ওই লা খাসব মাঝে তুমি কোদরতি সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীবীর রখানি তুমি নিপন তোমার হাতে রেখেছ আল্লাহ সুখ তোমার আমারে যে মুসলিম খরে ছ আল্লাহ সুখ তোমার আমারে যে মুসলিম খরে ওই কুটিহীন মাঝে তুমি হতি সারাই রেখেছ এই শ্যামল প্রীতিভীর চিত্রখানি তুমি নিপন তোমার হাতে আল্লাহ সুখ তোমার আমারে যে মসিলিম খরেছ ছ আল্লাহ সুখ তোমার আমারে যে মসিলিম খরেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের ভুকে দিলে ঝর্ণা তুমি সাগরের ভুকে দিলে খান্না তুমি পাহাড়ের ভুকে দিলে ঝর্ণা আজ নি শিরা নিলে মায় আজ রাতে তের দোর তুমি আলোর প্রদীপ খানি আল্লাহ সুখ তোমার আমারে যে মুসলিম করেছ আল্লাহ সুখর তোমার আমারে যে মুসলিম করেছ ওই কঠিন নীলা কাজ ভুবন মাঝে তুমি খোদর হতি সারাই